সমস্ত প্রশংসা আল্লাহ জাল্লা শাহনুহুর দরবারে, যে আল্লাহ আমাদেরকে মাজালিসুল ইলম হিয়া রাউজাতু মিন রিয়াদিল জান্নাহ, জান্নাতের এক টুকরা বাগানে বসার তৌফিক দান করেছেন। এজন্য বিশ্বপ্রভুর বিশ্ব দরবারে সেজদা অবনত চিত্তে কালিমাতুর শুকর আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত হাজিরিন, সময় অত্যন্ত সংক্ষেপ। আমি শুধু আজকে আপনারা তাফসিরুল কোরআন মাহফিলে আসছেন, এই তাফসিরুল কোরআন মাহফিলের আলোচনা হয় কোথায় থেকে বলেন? আল্লাহর কোরআন থেকে। কোথায় থেকে হয়? আল্লাহর কোরআন থেকে। এই পৃথিবীর মধ্যে সবচাইতে দামি একটা জিনিসের নাম হলো পবিত্র কোরআন। পবিত্র কোরআনের দাম, পবিত্র কোরআনের মর্যাদা, পবিত্র কোরআনের শান মান এত বেশি কেন? এর জন্য কয়েকটা কারণ আছে। কয়েকটা কারণের মধ্যে একটা কারণ হলো, এই পৃথিবীর মধ্যে যত কিতাব আছে, যত বই আছে, সমস্ত বইগুলোর মধ্যে ভুল থাকতেও পারে, কিন্তু একটা মাত্র কিতাব, একটা মাত্র বই, একটা মাত্র বিধান, যেইটার রচয়িতা, যার রচয়িতা স্বয়ং আল্লাহ তাআলা এই কোরআন রচনা করে কোরআনুল কারিমের শুরুতেই বলে দিলেন যালিকাল কিতাবু লা রাইবা ফি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন একটি কিতাব যার মধ্যে বিন্দুমাত্র সন্দেহ নাই। সুবহানাল্লাহ বলেন। পবিত্র কোরআনুল কারীম এই পৃথিবীতে কেন এত সম্মানিত? এই পৃথিবীতে পবিত্র কোরআনুল কারীমের দাম কেন এত বেশি? এই যতগুলো বৈশিষ্ট্য আছে পবিত্র কোরআনুল কারীম সম্মানিত হওয়ার পিছনে যতগুলো বৈশিষ্ট্য আছে, তার মধ্যে আরো একটি বৈশিষ্ট্য হলো, এই পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব ধ্বংস হয়ে যায়, সব নষ্ট হয়ে যায়, কিন্তু একটা মাত্র বিধান, একটা মাত্র কোরআন আজ থেকে ১৫০০ বছর আজ আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছে। কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এর জিম্মাদারি, এর হেফাজতের জিম্মাদারি গ্রহণ করবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই কিতাব নাজিল করেছি আমি, আর এটা সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে নিয়েছি। বলেন সুবহানাল্লাহ।
কোন জিরো যদি এই কোরআনের কাছে আসে, কোরআনের সংস্পর্শে এই জিরোটাকে আল্লাহ রাব্বুল আলামিন হিরো বানায়া দেন। আর কোন হিরো এসে যদি কোরআনের সাথে বেয়াদবি করে, আল্লাহ রাব্বুল আলামিন এই হিরোটাকে জিরো বানায়া দেন। বলেন সুবহানাল্লাহ। ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকাও ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আল্লাহু আকবার বলেন। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। আমার কোরআন থেকে যারা মুখ ফিরিয়ে নেবে, কোরআনের সাথে যারা টেক্কা দিবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনটা দুনিয়ার মধ্যে সংকীর্ণ করে দিব। দেখেন নাই বিগত 16টা বছর আওয়ামী লীগ সরকার কোরআনের সাথে টেক্কা দিয়েছে। আওয়ামী লীগ সরকারের সমস্ত অঙ্গ পঙ্গ যা আছে তাদের জীবনটাকে আল্লাহ সংকীর্ণ করে নাই? সবাই বলেন করেন নাই? কি আপনারা আওয়াজ করেন না কেন? এখানে কি আওয়ামী লীগের লোকেরা আছে নাকি? তাহলে আওয়াজ করতে ভয় করে? আরো ভয় আছে। কোরআনের কথা যতদিন এই পৃথিবী থাকবে, কোরআন হলো হক, আর হকের কথা বলতে ভয় আছে? ভয় নাই। মুসলমান ভাইরা আমার, কেমন জীবন সংকীর্ণ করলেন একটু লক্ষ্য রাখেন। বিচারপতি শামসুদ্দিন মানিক, নাম শুনছেন? কালামানিক। বিচারপতি শামসুদ্দিন মানিকের এক সময় নাম ডাক ছিল না? নিরহ আলেমদেরকে ধরে ধরে জেলখানার মধ্যে বন্দী করেছে এই শয়তান। কথা বলেন ঠিক কিনা? বিনা অপরাধে নির্দোষ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ফাঁসির রায় রেখেছিল এই শয়তান। কোরআনের সাথে টেক্কা দিয়েছে। আল্লাহ তার জীবনটা এত সংকীর্ণ করেছে যে পালায়া জঙ্গলের মধ্যে যায় কলার পাতা বিছায়া শুয়ে থাকে। আল্লাহু আকবার বলবেন না? কলার পাতা বিছায়া মাথার নিচে হাত দিয়া শুয়ে থাকে, সেখানেও আরাম নাই। বাহিনীর লোকে যায়া বন্দুকের নলা দিয়া গুতা মেরা বলে, এই বেটা ওঠ, তুই এখানে কেন? তোর জায়গা হলো জেলখানায়। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, বিচারপতি শামসুদ্দিন মানিকের কোমর রশি দিয়া বান্দা টানতে টানতে আদালতের ময়দানে উঠানো হয়েছে। রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, কুলি, মজুর সুযোগ পাইলে একটা লাথি আর ঘুষি মারছে। কথা বলেন ঠিক কিনা? এটা কোরআনের সাথে বেয়াদবি করার কারণে এরকম হয়েছে। মুসলমান ভাইয়েরা আমার, কাউয়া কাদেরের নাম শোনেন নাই? কাউয়া কাদেরের নাম শোনেন নাই? শামীম ওসমানের নাম শোনেন নাই? কথায় কথায় বলছে খেলা হবে। কি হবে? খেলা হবে। এমন খেলা হইছে যে এদের আর পাত্তা এই বাংলাদেশে নাই। আমার মনে হয় কিয়ামত পর্যন্ত এই সার্বভৌম বাংলাদেশ, সার্বভৌমত্ব বাংলাদেশ যতদিন থাকবে আর কোনোদিন ফ্যাসিস্ট হাসিনা আওয়ামী লীগ এদেশে আসতে পারবে না, পারবে না, পারবে না। কথা বলেন ঠিক কিনা? এটা শুধু কোরআনের সাথে দুশ্মনী করার কারণে হয়েছে। কোরআনের সাথে যদি দুশ্মনী না করত তাহলে এদের জীবনে এরকম একটা অন্ধকার নেমে আসতো না। মুসলমান ভাইয়েরা আমার, পবিত্র কোরআনুল কারিমের আরো অনেকগুলো বৈশিষ্ট্য আছে। পবিত্র কোরআনুল কারিমের অনেকগুলো বৈশিষ্ট্যের মধ্যে আর একটা বৈশিষ্ট্য হলো এরকম, এই পৃথিবীর মধ্যে যত আসমানি গ্রন্থ নাজিল হয়েছে সমস্ত কেতাবগুলো বান্ডিল আকারে আল্লাহ রাব্বুল আলামিন পয়গাম্বারদের উপরে নাজিল করেছেন। বলেন সুবহানাল্লাহ। আমাদের আদি পিতা সাইয়েদনা আদম আলাইহিস সালামকে আল্লাহ ডাক দিলেন। ডাক দিয়ে বললেন, আদম, এই যে তোমার উপরে একখানা কিতাব দিলাম, সহিফায়ে আদম, এই কিতাবটা তুমি নিয়ে যাও। এই কিতাবটা নিয়ে যায় তোমার সন্তানদের মধ্যে এইটা দেখে দেখে পড়ে পড়ে তোমার সন্তানদের মধ্যে যত সমস্যা হবে এই সমস্যাগুলো সমাধান করবে। আল্লাহ রাব্বুল আলামিন সাইয়েদনা মূসা আলাইহিস সালামকে তুর পাহাড়ে ডেকে নিয়ে গেলেন। তুর পাহাড়ে ডেকে নিয়ে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন একখানা কিতাব দিলেন। কিতাবের নাম কি বলেন? তাওরাত। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মূসা, এই যে তাওরাত কিতাব দিলাম, এই কিতাব নিয়ে যাও, তোমার উম্মতের মধ্যে নিয়ে যাও। তোমার উম্মতের মধ্যে যখন কোনো সমস্যা হবে, এই যে গাইডলাইন দিলাম, এই গাইডলাইন পড়ে পড়ে উম্মতের মধ্যে সমস্যাগুলো সমাধান করে দিবে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ রাব্বুল আলামিন বান্ডিল আকারে না, বই আকারে না, সুদীর্ঘ 23 বছরে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্যায় পড়েন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সমস্যায় পড়েন, 23 বছরের জিন্দেগিতে আল্লাহ রাব্বুল আলামিন এক একটা সমস্যার সমাধান হিসাবে আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এক একটা আয়াত নাজিল করে সমস্যার সমাধান দেন। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর নবীর উপরে কোরআন নাজিল হওয়া শুরু হয়ে গেল। আল্লাহর নবীর উপরে জিব্রাইল কোরআন নিয়ে আসলেন। জিব্রাইল এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ পড়েন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। জিব্রাইল এসে বলতেছেন, ওগো হাবিব আপনি পড়েন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। জিব্রাইল যখন পড়েন, আল্লাহর নবী বারবার পড়েন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, বারবার পড়তেছেন। জিহ্বাটাকে বারবার সঞ্চালন করতেছেন, জিহ্বাটাকে বারবার নাড়াচ্ছেন। কেন বারবার পড়ছেন আর জিহ্বাটাকে বারবার নাড়াচ্ছেন কেন? আল্লাহর নবীর অন্তরের মধ্যে ভয়, আমার পূর্বের নবী রাসূলদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন একখানা কিতাব নাজিল করেছেন, কিতাব দেখে দেখে উম্মতের মধ্যে সমস্যাগুলো সমাধান করছেন, কিন্তু আমার উপরে তো আল্লাহ কিতাব নাজিল করতেছেন না। কি নাজিল করতেছেন? আয়াত নাজিল করতেছেন। আমি যদি ভুলে যাই আমার উম্মতেরা একটা আয়াত থেকে বঞ্চিত হবে। এজন্য আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্তরের মধ্যে ভয় নিয়ে বারবার বারবার পড়তেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বারবার চেষ্টা করতেছেন। এটা আসমান থেকে কে দেখতেছেন বলেন? আমার আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আমিনকে পাঠিয়ে দিলেন। জিব্রাইল আমিনকে পাঠিয়ে দিয়ে বিশ্ব নবীকে সুসংবাদ দিলেন। আল্লাহর নবীর কাছে বললেন, ওগো নবীজি, আপনি বারবার জিহ্বা সঞ্চালন করতেছেন, বারবার চেষ্টা করতেছেন যেন ভুলে না যান। আপনি শুধু একবার পড়বেন, আপনি শুধু একবার পড়বেন, আপনার অন্তরের মধ্যে গেঁথে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে নিলাম। বলেন সুবহানাল্লাহ। লা তুহাররিক বিহি লিসানাকা লিতাআজালা বি। ওগো নবী, আপনার জিহ্বাটাকে আপনি বারবার সঞ্চালন করাইতেছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন বললাম এভাবে আপনাকে চেষ্টা করতে হবে না, আপনি শুধু একবার পড়বেন, আপনার অন্তরের মধ্যে গেঁথে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর। সুবহানাল্লাহ বলে।